হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও খুব খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালেই আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি আমার পুচকু সোনাকে নিয়ে। তো আমি এখানে পুচকু সোনাকে নিয়ে বসেছিলাম। তো আমাদের পাশের বাড়িতেই, মানে আমাদের বাড়িতেই থাকেন, উনি এসে বললেন দাও ওকে আমি কোলে নিই। তো কোলে নিতেই ও কান্না শুরু করে দিয়েছে। তো ওকে এইভাবে দোল দোল করতে ও চুপ হয়ে যাচ্ছিলো। তো উনি আমাকে বলছে তোমার ছেলেকে এইভাবে দোল দোল করতে হবে, তবেই ও চুপ থাকবে। তো তারপর উনি চলে গেছেন। তো এখানে ওর ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। তো ও কান্নাকাটি করছিল, ওষুধটা দিতেই ও চুপ হয়ে গেছে। মানে ও ওষুধ খেতে এতটা পরিমাণে ভালোবাসে যে ওষুধ দিলে ও কান্নাকাটি ভুলে যায়। তো দেখুন এখানে ওষুধ দিয়ে দিয়েছি, ও চুপ করে গেছে। আবার দেখুন কান্না শুরু করে দিয়েছে, মানে ও আরও ওষুধ খাবে, সেই কারণে ও কান্নাকাটি করছে। তো তারপর এখানে চলে এসেছি আমার বেবিকে ওষুধ খাওয়ানোর পর। এখানে আগের দিন রাত্রে যে আমাদের ফিস্ট করা হয়েছিল সেই ফিস্টেরই বাসনপত্রগুলো ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ আগের দিন রাত্রে সেগুলো ধোয়া হয়নি, কারণ এই ঠান্ডার মধ্যে তো কারোরই ইচ্ছা করছিল না জলে হাত দিতে। তো সেক্ষেত্রে সব কিছুই রেখে দেওয়া হয়েছিল। তো পরের দিন সকালবেলা উঠে সবাই কাজ বাজ সেরে নিয়ে চলে এসেছে বাসনগুলো ধোয়ার জন্য। তো আমি এখানে ওদেরকে কোনো রকমই হেল্প করতে পারিনি, কারণ আমার পুচকু সোনাটা ছোটো, আমার কোলেই ছিল। তো এদিকে আমার শাশুড়ি মা ওদেরকে হেল্প করে দিচ্ছিলো বাসনগুলো ধুয়ে। খারাপ লাগছিল আমার হেল্প করতে পারছিলাম না বলে, কিন্তু কিছু তো করার নেই। নেক্সট ইয়ার যখন হবে তখন আমি আবার।
আর এদিকে দেখুন আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে মাছ নেবে বলে। এই কাকু কাকিমা প্রতিদিন আসে মাছ বিক্রি করতে, তো ওনার কাছ থেকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছে। আর এদিকে দেখুন আমাদের পুজো হয়ে গেছে। আজ বৃহস্পতিবার, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি পুজোটা। তো দেখুন পুজো দিয়ে নিয়েছে, আমার শাশুড়ি মাই দিয়েছে। আমি ওদিকে আমার পুচকুসোনা উঠে গেছিলো, তো ওকে আমি খাওয়াচ্ছিলাম। ওর খিদা পেয়েছে, অনেকক্ষণ আগেই শুয়েছে, প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে। তো ওর খুব খিদা পেয়েছিলো বলে কান্নাকাটি করছিলো, তো আমি ওকে খাওয়াচ্ছিলাম। আর শাশুড়ি মা এদিকে ঠাকুরটা দিয়ে নিয়েছে। তারপর ওকে খাইয়ে আমি এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমরা খেয়ে নেব। সকালে টিফিন করা হয়নি, তাই খুব জোরে খিদা পেয়ে গেছে। তো ও এখন ঘুমাচ্ছে, ঘুমাক, আমরা খেয়ে নিই, কারণ ও উঠে গেলে আবার কান্না শুরু করবে, তখন আবার ওকে নিয়ে বসে থাকতে হবে, খাওয়া হবে না।
এখন চলে এসেছি সন্ধ্যাবেলায়, প্রায় 6টা বাজে এখন। তো মানে আজকে অনেক দিন থেকে ইচ্ছা করছিল যে মুড়ি মাখা খাবো, তো আজকে ভাবলাম চলো সবাই বাড়িতে আছে তো মুড়ি মাখা যাক। আর আমার মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে, মানে মুড়ি তরকারি দিয়ে বলো মুড়ি মাখা বলো, খেতে খুবই ভালো লাগে। তো শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম ওরা খাবেন কি না, তো বললো হ্যাঁ মাখো খাবো।
তো সবাই খেলে ভালো লাগে, একজনের জন্য ইচ্ছা করে না। তো সবাই যখন বলল খাবো, তো আমি বললাম চলো তাহলে মাখা যাক। হাজব্যান্ড বললো যে আমি খাবো না, তোমরা খাও। তো ঠিক আছে, তো ও কিছুই খাবে না, তো আমরা আমাদের জন্য মুড়ি মাখলাম। তো এখানে সমস্ত কিছু কেটে নেব আমি। তো অনেক সময় বাড়িতে সমস্ত কিছু থাকে না, হয়তো শসা আছে টমেটো নেই, টমেটো আছে শসা নেই, তো সেক্ষেত্রে খাওয়া হয় না, কারণ সব কিছু থাকলে ভালো লাগে খেতে। তো আজকে দেখলাম বাড়িতে সব কিছুই আছে, তাই জন্যে ভাবলাম চলো খেয়ে মুড়ি মাখা যাক। তারপর শীতের বেলা তো দেখতে দেখতে কীভাবে কেটে যায় যে সময়টা বোঝাই যায় না, কখন যে সকাল হয় কখন রাত্রির হয় কিছুই বোঝা যায় না, এইভাবেই চলছে। তো আমি একে একে সমস্ত কিছু কেটে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন, কারণ আপনাদের ভালোবাসা না পেলে হয়তো আমি আমার ইচ্ছাটা পূরণ করতে পারবো না, আর আমার এই জার্নিটা আমি পূরণ করতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। প্রথমে তেল দিয়ে দেবো, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, তারপর দেবো নুন, তারপরে একে একে দেবো চানাচুর, ঝুরি ভাজা, তারপরে ছোলা ভাজা, সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমি এখানে আলু ভুজিয়া ছিল বাড়িতে, তো আলু ভুজিয়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো ছোলা ভাজা, ভাজা ছোলা, আপনারা কাঁচা ছোলা থাকলে কাঁচা ছোলাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম চানাচুর। চানাচুরটা খুবই কম পরিমাণে ছিল, তাই একদমই অল্প করে দিলাম। তারপরে আমরা যেহেতু তিনজন খাবো, তাই পরিমাণ এই বাটির পরিমাণে আমরা 3 বাটি মুড়ি দিয়ে দিলাম আমি, কারণ সন্ধেবেলা তো বেশি খেলে আবার রাত্রে কিছু খাওয়া যাবে না, তাই অল্প অল্প করেই খাবো। এই বাটি একটা ছোটো, এই বাটিটা খুব একটা বড় না, ছোটোই, তো এই বাটির মাপেই আমি মুড়ি দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছুকে আমি ভালোভাবে মেখে নেব। আর হ্যাঁ, জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, একটু জিরে গুঁড়ো দিলে খেতে ভালো লাগে, তাই একটু সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো সমস্ত কিছুকে আমি ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব।
খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এইভাবে মুড়ি মাখা খেতে খুবই ভালো লাগে। আগে আমি যখন একটা স্কুলে কাজ করতাম, মানে স্কুলে টিচিং করতাম, তখন এইভাবে প্রায় সময় আমরা মুড়ি মাখা খেতাম, খুব ভালো লাগতো। তো আমি এখানে কিছুটা পরিমাণ মুড়ি নিয়ে টেস্ট করে দেখলাম যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, নুন তো দেখলাম নুন একটু কম আছে আর একটু তেল দিতে হবে, তাই নুন আর তেল একটু দিয়ে দিলাম। তো তারপর ওখানে প্রায় সময় ওই স্কুলে আমরা মুড়ি মাখা করতাম, আর প্রায় সময় আমাকেই মাখতে হতো, কারণ ওরা বলতো তুই ভালো মুড়ি মাখাতে পারিস, তুই মাখা। তো সেই দিনটার কথা মনে পড়ে গেল। তো এখানে আমার মুড়ি মাখা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার ওনাদেরকে দিয়ে দেবো দুজনকে। তো এই বাটিতে করেই ওনাদেরকে আমি দেবো, আর আমি বড় বাটিটাই নিয়ে নেব। তো দেখুন মুড়ি মাখা আমার কমপ্লিট হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আজকের ভিডিওটা এই মুড়ি মাখা দিয়েই শেষ।